সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইমাম মাহদী আলাইহি সালাতু ওয়াস সালাম তিনি এই পৃথিবীতে আসবেন না আসবেন না? এসে গেছেন? এসে গেছেন না আসবেন? বলেন, এসে গেছেন না আসবেন? আসবেন। ইমাম মাহদী আলাইহি সালাতু ওয়াস সালাম তিনি এই পৃথিবীর মধ্যে আসবেন। তিনি যখন আসবেন তখন যদি আমরা হায়াতের বরকতে আমরাও যদি তাকে পেয়ে যাই, তাহলে আমরাও তার দলের অংশীদার হয়ে যাব, আমরাও তাকে সমর্থন করব, এমনকি আমরাও তার হাতে বায়াত গ্রহণ করার চেষ্টা করব। ঠিক কিনা বলেন? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, অনেকেই বলেন যে ইমাম মাহদী আলাইহি সালাতু ওয়াস সালাম 2024, 25, 28, 35 এরকম অনেকে অনেক ডেডলাইন ইতিমধ্যে দিয়ে দিয়েছে যে অমুক সালে ইমাম মাহদী আলাইহি সালাতু ওয়াস সালাম আসবেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যারা এই ডেডলাইনগুলো দিয়েছেন এগুলো হচ্ছে তাদের নিজস্ব। কোরআন এবং সুন্নাহর মধ্যে এই ধরনের ডেডলাইনের কথা আমি অন্তত পাই নাই। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কিয়ামত সংগঠিত হওয়ার কিছু আলামত রয়েছে। সে আলামতের অন্যতম একটা আলামত হলো ইমাম মাহদী আলাইহি সালাতু ওয়াস সালাম তিনি এই দুনিয়াতে আসবেন, তার আত্মপ্রকাশ ঘটবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইমাম মাহদী আলাইহি সালাতু ওয়াস সালামের আবির্ভাব হবে যখন তার বয়স 40 বছর হবে। কত বছর বললাম? বলেন কত বছর বললাম? 40 বছর বয়স যখন তার হবে তখন তার আবির্ভাব হবে এবং সে হজের সময় পবিত্র কাবা শরীফের মধ্যে তাওয়াফরত অবস্থায় তার আত্মপ্রকাশ ঘটবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মাহদি এই শব্দটা হলো, মাহদি এই শব্দ অর্থ হলো হেদায়েত প্রাপ্ত। ইমাম মাহদি, তার নাম যে মাহদি থাকবে এরকম না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হাদিস দ্বারা প্রমাণিত। এই হাদিসগুলো ইবনে মাজাহ শরীফে এসেছে, আবু দাউদ শরীফে এসেছে। সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইমাম মাহদি এই দুনিয়ার মধ্যে আসবেন, তিনি আসবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধারণ করে তিনি এই পৃথিবীর মধ্যে আসবেন। সুবহানাল্লাহ বলেন। কার নাম ধরে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে এই পৃথিবীর নাম ধারণ করে এই পৃথিবীর মধ্যে আসবেন। আমাদের প্রিয় নবীজি, কলিজার টুকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হলো মুহাম্মদ। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহম্মদ এর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম তার নাম হচ্ছে ইয়াসিন, তার নাম হচ্ছে তাহা, তার নাম হচ্ছে মুজাম্মিল, তার নাম হচ্ছে মুদ্দাসসির, তার নাম হচ্ছে আবুল কাসিম। এরকম ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো নাম আছে। তার যে কোনো একটা নাম ধারণ করে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আসবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলে দিয়েছেন, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম এক থাকবে। আমাদের প্রিয় নবীজির বাবার নাম কি বলেন? আব্দুল্লাহ। তাহলে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম থাকবে আব্দুল্লাহ। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম যা, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নাম হবে তা। এখন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম কি? তাহলে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নাম থাকবে আমেনা। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলে দিয়েছেন, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফাতেমি গোত্রের লোক হবেন। অর্থাৎ রাসূলের কন্যাকে বলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এবং এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সন্তান আছে হাসান এবং হুসাইন। আর এই ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হাসান যেই বংশের ছিলেন ওই বংশ থেকে আসবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলে দিয়েছেন, এই পৃথিবীর মধ্যে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে তিনি যখন তার আবির্ভাব যখন ঘটবে, তিনি রাজত্ব কায়েম করবেন। ওই রাজত্ব তিনি সারা পৃথিবী জুড়ে তিনি 7 থেকে 9 বছর পর্যন্ত তিনি রাজত্ব পরিচালনা করবেন। সুবহানাল্লাহ বলবেন না? কত বছর? 7, কোন রেওয়ায়েতে আছে 8, কোন রেওয়ায়েতে আছে 9। তবে সবচাইতে শক্তিশালী যে রেওয়ায়েতটা একাধিক হাদিসের মধ্যে এসেছে, বিশুদ্ধ হাদিসের মধ্যে এসেছে, সেটা হলো এই যে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর মধ্যে আসার পরে তিনি 7 বছর অন্তত সারা পৃথিবী জুড়ে তিনি রাজত্ব কায়েম করবেন। সুবহানাল্লাহ। তিনি এই দুনিয়ার মধ্যে যখন আসবেন, তার আগে এই পৃথিবীতে ইনসাফ থাকবে না, এই পৃথিবীর মধ্যে এরকমভাবে ন্যায় নীতি থাকবে না, এখনই তো অনেকটা ন্যায় নীতি উঠে গেছে, আগের মতো কি ইনসাফ আছে কিনা? ন্যায় নীতি আছে, এগুলো উঠে যাবে এবং মানুষের মধ্যে ঘরে ঘরে জনে জনে এরকমভাবে ঝগড়া বিবাদ থাকবে। ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আসবেন, এসে তিনি ন্যায় ইনসাফ তিনি কায়েম করবেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আসার 9 বছর পরে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর মধ্যে আবার আসবেন। কে আসবেন? হযরত ঈসা ইবনে মারিয়াম এই পৃথিবীর মধ্যে আসবেন হযরতে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের আবির্ভাবের 9 বছর পরে। আর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনে তার আবির্ভাব যখন হয়ে যাবে, তিনি যখন আবার আসবেন, তার 2 বছর পূর্বে জমিনের মধ্যে দাজ্জাল চলে আসবে। কে আসবে? কথা বলেন, কে আসবে? দাজ্জাল আসবে। দাজ্জাল আসার 2 বছর পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে প্রেরণ করবেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তারপরে হযরত ঈসা আলাইহিস হযরত মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মাঝখানে তিনি যখন থাকবেন, মানুষেরা তাকে দেখে ফেলবে। দেখে তাকে চিনবে কি করে? হাদিসের মধ্যে এসেছে হযরতে মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাকটা খাড়া এবং উঁচু থাকবে, অন্য মানুষের চাইতে স্বাভাবিক নাকের চাইতে তার নাকটা একটু উঁচু থাকবে, তার কপালটা থাকবে বড় এবং নুরানি চেহারা থাকবে। কথা কি বোঝা যায়? তার চেহারা থাকবে কি নুরানি, কপাল থাকবে বড়, নাক থাকবে উঁচু। আর তিনি হাজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মাঝখানে তিনি যখন থাকবেন তাওয়াফরত অবস্থায়, তখন তারা মানুষেরা তাওয়াফরত অবস্থায় মুসলমানেরা যখন দেখে ফেলবে, চিনে ফেলবে, তখন তাকে বলবে যে আপনি ইমাম মাহদী। তিনি প্রথমে স্বীকার করতে চাইবেন না, উপায় না পেয়ে তারপরে তিনি স্বীকার যখন করবেন, তখন তার কাছে মানুষেরা তার কাছে কি করবে? বায়াত গ্রহণ করবে। প্রথমে 313 জন বায়াত গ্রহণ করবে। কতজন? 313 জন সর্বপ্রথম তার কাছে বায়াত গ্রহণ করবে। তারপরে আস্তে আস্তে গ্রহণ করতে করতে সারা পৃথিবীর রাজত্ব তিনি কায়েম করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর মধ্যে আসার পূর্বে একটা ঘটনা ঘটবে আরেকটা, সেটা হলো রাত্রিকালীন রমজান মাসে রাত্রিকালীন বিকট একটা শব্দ হবে। এই শব্দে এরকম একটা শব্দ হবে, এই আওয়াজে যেরকম আকাশ থেকে যে বিজলি চমকায়, ঠাডা পড়ে যেটা বলে আর কি, কথা কি বোঝা যায় কিনা? এই যে একটা আওয়াজ হয়, ঠাডা পড়লে যে আওয়াজ হয়, এই ধরনের আওয়াজ যখন মানে এরকম একটা আওয়াজ হবে, এরকম বলতে মানে এর চাইতে বেশি আর কি, এই আওয়াজ হবে। এই আওয়াজ শুনে 70,000 মানুষের কানের পর্দা ফেটে যাবে।
70,000 মানুষ মৃত্যুবরণ করবে, 70,000 মানুষ অন্ধ হয়ে যাবে, 70,000 মানুষ বোবা হয়ে যাবে, এরকম অবস্থা ঘটবে। তারপরেই ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনের মধ্যে তিনি তার আবির্ভাব ঘটবে, তার আবির্ভাব আল্লাহ তাআলা ঘটায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মানুষের এই পৃথিবীর মধ্যে আসার পরে মানুষের অধিকারকে তিনি ফিরিয়ে দিবেন। তার আগে তো মানুষের অধিকার ছিল না, থাকবে না। ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে এসে তিনি মানুষের অধিকার ফিরিয়ে দিবেন এবং ওই সময়ের উম্মতেরা অনেক বেশি ধন সম্পদের মালিক হয়ে যাবে তারা, কারণ তখন তো কোনো দুর্নীতি থাকবে না। কথা বুঝেন নাই? কোনো দুর্নীতি থাকবে না, উঁচু নিচু থাকবে না, ইনসাফ কায়েম হয়ে যাবে। তখন মানুষেরা অনেক বেশি সম্পদশালী হবে। এবং হযরত মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন মানুষদেরকে দিবেন, গুনে গুনে দিবেন না, তিনি মুঠ ভরে ভরে তারপরে দিবেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসল্লিয়ানে করম, তো ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর মধ্যে আসবেন। আল্লাহ তাআলা যদি আমাদের হায়াতে যদি বরকতে যদি আমরা তাকে পেয়ে যাই আলহামদুলিল্লাহ, যদি নাও পাই তাও তারপর আমরা দোয়া করব। যখন তিনি আসবেন তখন তো তিনি ইনসাফ কায়েম করবেন, রাজত্ব পরিচালনা করবেন। আল্লাহ তাআলা যেন তাদেরকে বারাকা দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কারাম, এই বিষয়টা নিয়ে আমরা ঈদের পরে যে কোনো এক জুমাতে আমরা লম্বা আলোচনা করব ইনশাআল্লাহ।